আস্তাগফিরুল্লাহ। আজকে কোথায় আসছি দেখেন, একটা জিনিস আপনাদেরকে দেখাই। এই যে জায়গাটা দেখতে কেমন ভয়ঙ্কর দেখা যায় না, কি অদ্ভুত। এই জায়গাটার ভিতরে একটা জিনিস আছে, সেটা হচ্ছে এখানে একটা অভিশপ্ত মৃত্যু খাটিয়া আছে। হ্যাঁ, যে খাটিয়াটা আপনাদেরকে দেখাবো, এই যে এই যে এই খাটিয়ায় কিন্তু একটা সময় আপনার আমার যেতে হবে। এই খাটিয়াই আমাদের শেষ খাটিয়া, কিন্তু এই খাটিয়াটা বর্তমানে অভিশপ্ত অবস্থায় আছে। হ্যাঁ, because এখানে এই অ্যাবন্ডেড প্লেসটার ভিতরে এটা ফালাইয়ে রাখছে, কারণ এই খাটিয়াটা যদি নর্মালি কোনো মানুষ নাকি দেখে যে এটার ভিতরে নাকি লাশ শুয়ে থাকে। হ্যাঁ, তো আমি কিন্তু এই ঘটনাটা শোনার পরে এটা দেখার জন্য আসছি। আসলে এটা দেখতেই কেমন ভয়ঙ্কর লাগে দেখেন। হ্যাঁ, অদ্ভুত লাগে না দেখতে? কীরকম দেখা যায়, দেখতে পাচ্ছেন? এখন দেখেন, একবার ইমাজিন করেন, কল্পনা করেন যে আপনি মারা গেছেন, মৃত্যুর পর এই খাটিয়াটায় আপনাকে উঠানো হয়েছে, আপনি চিৎকার চেঁচামেচি করতেছেন, বাট আপনার কান্না কেউ শুনতে পাচ্ছে না। হ্যাঁ, আপনি হাউমাউ করে কান্না করতেছেন, কেউ শুনতে পাচ্ছে না। কিছু একটা সাউন্ড করল, কেমন ঘরটা কীরকম অদ্ভুত ভয়ঙ্কর দেখা যায় না? জাস্ট এদিক থেকে আমি ওদিকটা তাকাই, দেখেন কীরকম দেখা যায়, অদ্ভুত লাগে না পুরাই? দেওয়ালগুলো কীরকম, দরজা জানালাগুলো কি ভয়ঙ্কর। আল্লাহ তুমি মাফ করো আল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ও আল্লাহ, এটা কি দেখলাম আমি? এখানে একটা মুদ্রারের মতো অনেক লম্বা ছিল এই জায়গাটায়, এখানটাতে ছিল। ওখান থেকে আমার আমার দিকে তাকানো ছিল এই জায়গাটাতে। বিসমিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওই জানলাটার ওই পাশ থেকে মনে হলো কিছু একটা গেল সাদা, ওই পাশ থেকে। ও আল্লাহ, ও আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি অদ্ভুত ব্যাপার দেখেন, এখান থেকে তাকাইলে কেমন ভয়ঙ্কর দেখা যায়, দেখছেন? বাইরে থেকে কি ভয়ঙ্কর। আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এখান থেকে ঢুকি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই খাটিয়াটার ঘটনা হলো, এই খাটিয়াটা যিনি দিছিল উনি নাকি একজন সুদখোর ছিল। আল্লাহ, দেখেন আমি বাহিরে গেলে এই ভিতরটাতে দেখি, এবার ভিতর আসলে বাহিরটাতে দেখা যায়, দেখছেন?
তো ওই সুদখোর যিনি ছিলেন উনি যখন মারা গেছে, তো মৃত্যুর পর নাকি ওনার জানাজার সময় এত কুকুর আসছে, জানাজা পড়বে কি মানুষ, মানে কুকুরের চিল্লানিতে জানাজাই পড়তে পারতেছিল না। তো একটা পর্যায়ে মানে এমন বাজে অবস্থা হয়েছে যে মানুষজন বুঝাই গেছে যে উনি একটা পাপী মানুষ। আসলে সুদ তো আমাদের ধর্মে খুবই নিকৃষ্ট একটা কাজ। পরে যেটা হয় যে ওনার দাফনের পর থেকেই এই খাট খাটিয়াটাই ওনাকে শোয়ানো হয়েছিল। এই খাটিয়াটা নেওয়ার পর থেকেই, ওনার লাশটা নেওয়ার পর থেকেই এমন ঘটনাগুলো ঘটে যে দেখতে পাওয়া যায় যে এখানে কিছু মানে একটা লাশের মতো কিছু এই জায়গাটায়। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বিসমিল্লাহ বিসমিল্লাহ। শীতল বাতাস বইতেছে, শিয়ালের ডাক না নেকড়ের ডাক জানি না। পৃথিবীর নিকৃষ্ট কাজ যারা করে আল্লাহ তাআলা তাদের দৃষ্টান্তর জন্যই এমন খাটিয়া হয়তো বা রাইখা দিছে মানুষের জন্য যে দেখো, দেখছেন এটা কিন্তু ভালো কোনো জায়গা না, ঘরটা ভাঙাচুরো একটা ঘরের মধ্যে। আল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কি দেখলাম আল্লাহ। যত সময় যায় ওর থেকে কিছু পড়ছে এই জায়গাটায়, ততই কিন্তু শুনলেন একটা বিড়াল দৌড় দিল এরকম, একটা বিড়াল আর একটা বিড়ালটা কামড় দিলে যেরকম চিৎকার করে ওঠে, সেম ওই রকমেরই একটা সাউন্ড।
তোমার ভিডিও যারা দেখেন তাদেরকে বলবো যে যদি কেউ সুদ ঘুষের সাথে সম্পৃক্ত থাকেন, নিজেকে সরাইয়ে নেন। আপনাদেরকে আমি একটা জিনিস জাস্ট একবার ইমাজিন করেন, আপনি এত টাকার মালিক হয়েছেন, আপনি সুদ খাচ্ছেন, ঘুষ খাচ্ছেন, বিভিন্ন ধরনের মানে কি বল অপকর্ম করে আপনার পরিবারকে খাওয়াচ্ছেন, কিন্তু দিন শেষে আপনি যখন মৃত্যুবরণ করবেন, আপনার আপনার জন্য কি দিবে ভাই? আপনি বৃদ্ধ হয়ে যান, হয়তোবা আপনার ছেলে সন্তান আপনাকে খাওয়াইবো না, আপনাকে দেখবেও না, হয়তোবা বৃদ্ধাশ্রমে ফালাই দিয়ে আসবে। এই জীবনের কোনোই লাভ নাই। যাদের জন্য এত অপকর্ম করতেছেন, পাপের ভাগী কিন্তু তারা হবে না, পাপের ভাগী আপনি। হ্যাঁ, এই পাপের কারণে আপনার কৈফিয়ত আপনাকেই দিতে হবে, তারা দিবে না। ঠিক আছে? তো সেই পাপ থেকে কি দরকার এমন পাপ না করার? সেই পাপ থেকে নিজেকে মুক্ত করার চেষ্টা করেন। এই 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 দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী, কতদিন বাঁচবেন? আমরা বাঁচবো সর্বোচ্চ ষাট, পঁয়ষট্টি, সত্তর, আশি বছর, নব্বই বছরে নিলে একটা মানুষ বাঁচে। তো আপনার দেখেন অর্ধেক জীবন হয়তো বা শেষ, তিনের এক জীবন শেষ। হয়তো বা আপনি আজকে আছেন, কালকে নাও থাকতে পারেন। আমার এই ভিডিওটা দেখতেছেন, কিন্তু কালকে যে দেখতে পারবেন নেক্সট আমার ভিডিও, বা আমি যে বাইসে থাকবো তারও গ্যারান্টি নেই। হ্যাঁ, তো এইগুলো না করাই বেটার। দেখেন যে শুনুন, বিড়াল ডাকার আওয়াজ আসলো এখান থেকে, খাটিয়াটার এখান থেকে। সাউন্ড পেলেন? কথা বলতেছিলাম তখন ক্লিয়ার সাউন্ড আসছে এখানে বিড়াল ডাকার মতো। আল্লাহু আকবার, মনে হলো আমার কিছু একটা টান দিয়ে নিয়ে যাবে এরকম। আহারে জীবন, আহা জীবন, জলে ভাসা পদ্ম জীবন। শুনতেছেন? চালের উপরে মানে দেখছেন কিসের সাউন্ড এগুলো? কেমন অদ্ভুত একটা অনুভূতি হচ্ছে আমার কাছে।
রাস্তার ওই পাশটাতে একটা বাড়ি আছে, ওখানে লাইট জ্বলতেছে। যারা আজকের ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো যে জীবন নিয়ে আরও কি কিছু ভাবার আছে, আরও কি কিছু বোঝার আছে? জীবন কি আর ভাবেন। আমি আজকের ভিডিওটা লং করব না, এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি দেখলেন? এখানে কিছু একটা দেখছেন? কিছু একটা সাদা কিছু একটা উঠতেছিল এখান থেকে, ক্লিয়ার দেখলাম এখানে। That means true, এখানের স্টোরিটা ট্রু। এখান থেকে বের হয়ে যায়। কিসের সাউন্ড আসলো পিছন দিয়ে? অদ্ভুত একটা ব্যাপার। ওই যে দেখছেন, শূন্যের উপরে ছিল কিন্তু ক্লিয়ার দেখা গেছে এই জায়গায়। আস্তাগফিরুল্লাহ। আজকের মতো বিদায় নিই, এখানে আর থাকা ঠিক না এক সেকেন্ডের জন্য, কারণ এটা আমার বিপদ হতে পারে। দরজাটা করতেছে, দেখেন দরজাটা কাঁপতেছে না? আজকের মতো আল্লাহ। দেখেন আমি এখান থেকে চলে যেতে যেতেছে, আমাকে ঘুরাইতেছে এটার ভিতরে। দেখলেন কি ঘটনা ঘটতেছে? আমি এখান থেকে মুভ করবার একটা সেকেন্ড না, কারণ এটা ডেঞ্জার জোন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।